আজকের গল্পের নাম বোকা বাঘ।
এই তাড়াতাড়ি নিচে আয় বলছি, আমি তোকে খাবো।
না না, আমি নামবো না, আমি এখানে ঝুলে থাকবো, আমি কিছুতেই নিচে নামবো না।
এই অনেকক্ষণ হলো এখানে দাঁড়িয়ে আছি, মানুষের মাংস খাইনি অনেক দিন হলো, আজকে তোকে আমি খাবো।
না, আমি কিছুতেই নামবো না, আমি এই গাছেই ঝুলে থাকবো।
কিছুক্ষণ পর সেখানে শিয়াল আসলো আর বাঘকে বলল,
বাঘ মামা, ও বাঘ মামা, তুমি এখানে একা একা কি করছো?
ওই শিয়াল, তুই কি চোখে দেখিস না আমি এখানে ওই শিকারের জন্য দাঁড়িয়ে আছি?
কিন্তু মামা, তুমি এখানে কি শিকার করছো? এখানে তো আমি কিছুই দেখছি না।
আছে আছে, একবার উপরের দিকে তাকিয়ে দেখ, ওখানে শিকার একটা ঝুলে আছে।
আরে সত্যিই তো, এই মানুষটাকে তুমি শিকার করছো?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন হলো মানুষের মাংস খাই না, তাই আজ আমি এই বেটাকেই খাবো।
তখন শিয়াল মনে মনে ভাবলো, এই বেটা তো একদিন আমাকে সাহায্য করেছে, একে যে করেই হোক বাঘের হাত থেকে বাঁচাতেই হবে।
আরে মামা, তুমি যাকে শিকার করছো একে ধরতে ধরতে তো তুমি না খেয়েই মরবে, তবুও এই বেটা গাছ থেকে নামবে না। তুমি এক কাজ করো, তুমি কিছু একটা শিকার ধরে খেয়ে এসো।
আরে শিয়াল, তুই তো ঠিক কথাই বলেছিস। আমি সকাল থেকে এই গাছের নিচে দাঁড়িয়ে আছি, কিন্তু এই বেটা তো কিছুতেই নিচে নামছে না।
হ্যাঁ মামা, তাই তো বলছি, এই বেটা নামবে না, খুবই খারাপ। তার থেকে বরং তুমি অন্য কোনো শিকারে খুঁজে বের হও।
এই শিয়াল, তুই ঠিকই বলেছিস। এক কাজ কর, তুই একে পাহারা দে আর আমি অন্য শিকারের খোঁজে বেরিয়ে পড়ি। কিছুক্ষণ পর কিন্তু আমি আবার এখানে আসবো।
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল। আর তখন শিয়াল লোকটিকে বলল,
আরে তুমি এখনো এখানে ঝুলে আছো? তাড়াতাড়ি নিচে নেমে এসো।
শিয়ালের কথা মতো লোকটি নিচে নেমে এলো। আর তখন শিয়াল লোকটিকে বলল,
আরে মহাশয়, তুমি ওখানে গাছের ডালে এইভাবে ঝুলেছিলে কেন? আর বলো না ভাই, আমি এই গাছে উঠেছিলাম, তখন ওই বাঘটি এই গাছের নিচে এসে দাঁড়ালো। আমি বাঘকে ফাঁকি দিয়ে গাছ থেকে নামার চেষ্টা করলাম, আর ঠিক তখনই সে আমাকে দেখে ফেললো।
তখন থেকে সে আমাকে খাওয়ার জন্য এই গাছের নিচে দাঁড়িয়েছিল, আর আমি ওখানে ঝুলেছিলাম।
হ্যাঁ বুঝলাম, তোমার অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। তুমি এবার বাড়ি যাও। আর শোনো, এখানে কিন্তু আর মনের ভুলেও আসবে না, বুঝলে?
হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার কথা আমি সারা জীবন মনে রাখব।
কিছুক্ষণ পর সেখানে বাঘ ফিরে এলো আর ওপরের দিকে তাকিয়ে দেখলো লোকটি সেখানে নেই। তখন বাঘ রেগে মেগে বলল,
এই শিয়াল, লোকটি কোথায় গেল রে? তোকে তো এখানে পাহারা দেওয়ার জন্য এখানে রেখে গিয়েছিলাম।
বাঘ মামা, আমি তো ভালোভাবেই পাহারা দিচ্ছিলাম, কিন্তু কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। ঠিক সেই সুযোগে বেটা গাছ থেকে নেমে পালিয়েছে।
আরে শিয়াল, তুই এটা কি করেছিস? তুই তো খুব বড় একটা অন্যায় করেছিস, আমার সাথে ধোঁকাবাজি করেছিস তুই। শাস্তি তো তোকে পেতেই হবে।
বাঘের এমন আচরণ দেখে শিয়াল খুব ভয় পেয়ে গেল আর মনে মনে বলল,
এ আমি কি করলাম? ওই বেটাকে বাঁচাতে গিয়ে এখন দেখি আমি নিজেই বিপদে পড়লাম। মামা, এখানে আমার দোষ কোথায়? তুমি যেমনটা বলেছিলে আমি তো সেই মোতাবেক পাহারা দিচ্ছিলাম, কিন্তু কখন যে ঘুমিয়ে পড়েছিলাম সেটা আমি বুঝতেই পারিনি।
হ্যাঁ, অবশ্যই তোর দোষ আছে। এখন আমি তোকে খেয়ে আমার পেটের ক্ষুধা মেটাবো।
না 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 মামা না, আমাকে খেও না।
আমি তোকে ছাড়তে পারি, আমার একটা শর্ত আছে। তুই প্রতিদিন আমাকে একটি করে মুরগি ধরে এনে দিবি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি আছি। যদি কোনোদিন কোনো কারণবশত মুরগি এনে দিতে না পারি, সেদিন কি হবে?
যেদিন তুই মুরগি আনতে পারবি না, সেদিন আমি তোকেই খাবো।
লোকটিকে বাঁচিয়ে শিয়াল খুব বিপদে পড়ে গেল।
আচ্ছা মামা, আমি প্রতিদিন তোমার জন্য একটি করে মুরগি নিয়ে আসবো।
এরপর শিয়াল লোকটির বাড়িতে গেল আর লোকটিকে বলল,
আরে ভাই, তোমাকে বাঁচাতে গিয়ে আমি খুব বিপদে পড়ে গেছি, এখন তুমি আমাকে বাঁচাও ভাই।
আরে শিয়াল, কি হয়েছে তোমার? আমাকে সব খুলে বলো, আমি তোমাকে সাহায্য করব।
শোনো, আমি তোমাকে এই বাঘের হাত থেকে পালাতে সাহায্য করেছি বলে এই অপরাধে বাঘ প্রতিদিন আমার কাছ থেকে একটি করে মুরগি চেয়েছে, আর যেদিন আমি মুরগি দিতে পারবো না সেদিনও সে আমাকে মেরে খেয়ে নেবে।
আরে শিয়াল ভাই, তুমি একদমই চিন্তা করো না, আমার বাড়িতে অনেক মুরগি আছে। তুমি প্রতিদিন এসে আমার কাছ থেকে একটি করে মুরগি নিয়ে যেও আর বাঘকে দিও।
আরে ভাই, তুমি আমাকে অনেক বড় বিপদ থেকে বাঁচালে। ঠিক আছে, আমি তোমার কাছ থেকে প্রতিদিন একটি করে মুরগি নিয়ে যাব।
শিয়াল একটা মুরগি নিয়ে বাঘের ওখানে আসলো।
এই তো শিয়াল, তুই আমার কথা শুনেছিস, এভাবে প্রতিদিন একটা করে মুরগি নিয়ে আসবি, আর তা না হলে আমি তোকেই খেয়ে নিব।
তুমি এত ভেবো না মশাই, আমি প্রতিদিন তোমার জন্য মুরগি নিয়ে আসবো।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। পরদিন শিয়াল আবারও ওই লোকটার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিল। আর শিয়াল বলতে লাগলো,
এভাবে যদি প্রতিদিন একটি করে মুরগি বাঘকে দিতে থাকি, একদিন তো মুরগি শেষ হয়ে যাবে, সেদিন তো বাঘ আমাকে খেয়ে নিবে। না, এইভাবে তো বাঘের হাত থেকে বাঁচা যাবে না, আমাকে অন্য কোনো একটা উপায় ভাবতে হবে।
এসব বলতে বলতে শিয়াল সেই লোকটার বাড়িতে গেল আর বাঘকে মারার জন্য একটা বুদ্ধি করলো।
তুমি ঠিক বলেছ, এটাই করতে হবে।
এরপর শিয়াল একটা মুরগি নিয়ে বাঘের ওখানে গেল।
আরে তুই ঠিক কাজ করছিস মুরগি এনে, কিন্তু প্রতিদিন একটা করে মুরগি খেয়ে তো আমার পেট ভরে না।
মামা, আমি তোমাকে একটা বুদ্ধি দিতে পারি, খুব ভালো একটা বুদ্ধি। তোমার তো একটা করে মুরগি খেয়ে পেট ভরে না, তাই তুমি একটা কাজ করো, আমি যেখান থেকে মুরগিগুলো নিয়ে আসি সেখানে অনেকগুলো মুরগি আছে, সেখানে যদি তুমি যাও তাহলে মুরগি খেয়ে তুমি শেষ করতে পারবে না।
আরে তুই তো ঠিক বলেছিস।
হ্যাঁ মামা, সেখানে অনেক মুরগি আছে, প্রতিদিন তুমি যদি পেট ভরে সেগুলো খাও তবুও শেষ করতে পারবে না।
শিয়াল বাঘকে এসব ভুলভাল বুঝিয়ে লোকটির বাড়িতে নিয়ে আসলো আর বলল,
আরে মামা, ওই যে ঘর দেখতে পাচ্ছ না, ওখানে অনেক মুরগি থাকে, তুমি ওখানে যাও, আমি ওখানে পাহারা দিচ্ছি, যদি কেউ আসে আমি তোমাকে সতর্ক করে দেব, তখন তুমি তাড়াতাড়ি বাইরে এসো।
শিয়ালের কথা শুনে বাঘ আর দেরি করলো না, তখনই ঘরের ভিতরে ঢুকে পড়লো। আর আড়ালে লুকিয়ে থাকা লোকটি এসে দরজাটা বন্ধ করে দিল।
<laughs> এবার আমার কাজ হয়েছে, এই বাঘ বেটাকে মেরে ফেলতে হবে, আর তা না হলে এই বেটা আমাকেই মেরে ফেলবে।
ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।